রুদ্র চাপে পড়ে ত্রাণ বিলি করলেও লাবুর জয়ধ্বনি দিল সবাই। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। লাবু যখন ধর্নায় বসে সেই সময় রুদ্র মাস্টারমশাইকে ফোন করে যে ফুলকি যেটা করছে ঠিক করছে না। এই নিয়ে মাস্টারমশাই আর রুদ্রর মধ্যে কথা কাটাকাটি হয়। এদিকে লাবু সে তার ঘরের মধ্যে যত চাল ডাল খাবার ছিল সব কিছু ঢেলে নেয় সবাইকে দান করার জন্য। সেটা দেখে রুদ্র আর রিকিয়া অনেক থামানোর চেষ্টা করে, কিন্তু লাবু কারো কথা শোনে না। লাবু সেই সব নিয়ে জনসাধারণের সামনে যায়, যেটা দেখে ফুলকি খুব খুশি হয়। ফুলকি বলে যে দিদিভাই তুমি এসেছো। তখন লাবু বলে যে আমাকে তো আসতেই হতো, আমার স্বামী ত্রাণের জিনিস আনতে পারেনি, তাই আমার ঘরে যেটুকু আছে আমি সেটা সবাইকে দিয়ে সাহায্য করতে চাই। এই বলে লাবু হাত জোড়ো করে বলে, আমি হচ্ছে রুদ্ররূপ সান্যালের স্ত্রী, আমি লাবু সান্যাল, আমি এখন এসেছি তোমাদের সবার কাছে হাত জোড়ো করে ক্ষমা চাইতে যে তোমাদের সময়ে তোমাদের পাশে দাঁড়াতে পারিনি, কিন্তু যতক্ষণ না ত্রাণের গাড়ি আসছে আমি তোমাদের সাথে ধর্নায় বসবো। এই বলে লাবু ফুলকির সাথে ধর্নায় বসে। এরপর লাবু আর ফুলকি সবাই মিলে স্লোগান দিতে থাকে। এদিকে মিডিয়া সব কিছু কভার করতে থাকে। মিডিয়া বলতে থাকে রুদ্ররূপ সান্যালের স্ত্রী জনসাধারণের কষ্ট দুঃখ বুঝতে পেরে আজকে সেও ধর্নায় বসেছে। এদিকে মাস্টারমশাই রোহিত সবাই এসে হাজির হয়। ফুলকিকে জিজ্ঞাসা করে যে সে কেন এরকম করলো, সে কারো কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করলো না। তখন ফুলকি বলে যে আমার বিশ্বাস এটার কারণেই জামাইবাবু ঠিক ত্রাণ নিয়ে এসে হাজির করবে। এরপর রুদ্র বুঝতে পারে যে সব দিকে রাস্তা বন্ধ, এখন যদি ত্রাণের গাড়ি না আসে তাহলে মিডিয়া এটা নিয়েই খবর করবে, আর আমার ফেস যা লস হওয়ার সেটা তো হয়েইছে, আরও হবে। এরপর রুদ্র তেওয়ারিকে বলে যে তুমি এই গাড়িগুলো ফিরিয়ে দানো, আর বলবে যে একটা জঙ্গলের মধ্যে গাড়িগুলো পাওয়া গেছে, যেখানে লোক চুরি করে রেখে দিয়ে চলে গেছিলো। এরপর তেওয়ারি ওই গাড়ি নিয়ে আসার ব্যবস্থা করে। এদিকে রুদ্র নেমে আসে। রুদ্রকে দেখে মাস্টারমশাই প্রশ্ন করে যে গাড়ির খবর কি? তখন রুদ্র বলে যে এই খবর দেওয়ার জন্যই তো আমি এতক্ষণ ঘরের মধ্যে ছিলাম, চারিদিকে আমি খোঁজ খবর পাঠিয়েছিলাম, খোঁজ পাওয়া গেছে, গাড়িগুলো আসছে, ত্রাণের গাড়ির খোঁজ পেয়েছে আমার ভলেন্টিয়ার ভাইয়েরা। এরপরেই গাড়িগুলো আসে, যেটা দেখে সবাই অবাক হয়ে যায়, খুব খুশিও হয়। এরপর মাস্টারমশাই রোহিত সবাই মিলে ওই ত্রাণের গাড়ির জিনিস সবার মধ্যে বিলি করে দেয়। লাবুও সবাইকে হাতে হাতে দেয়। তখন জনসাধারণ সবাই বলতে থাকে যে লাবুর মতো যদি বৌমা ঘরে ঘরে হয় তাহলে সবার জীবনটা পাল্টে যাবে। লাবু ছিল বলে আজকে লোক খেয়ে পরে বাঁচছে। লাবু যদি জনসাধারণের সামনে এসে ধর্নায় না বসতো হয়তো রুদ্ররূপ সান্যাল এত তাড়াতাড়ি কোনো ব্যবস্থা নিত না। এরপর ফুলকি বলে লাবু সান্যালের জয়ধ্বনি দিতে। এদিকে রুদ্র মনে মনে বলে যে আজকে আমি নিয়ে আসলাম ত্রাণের গাড়ি, আমার জয়ধ্বনি না দিয়ে সবাই লাবুর জয়ধ্বনি দিচ্ছে, বাহ! এই বলে রুদ্র আরও রেগে যায়। এরপর রুদ্র রেগে মেগে ঘরের দিকে যেতে যাবে, তখন রোহিত গিয়ে আবার প্রশ্ন করে যে ত্রাণের গাড়ি কোথায় ছিল। রুদ্র তেওয়ারিকে বলে যে কোথায় ছিল তুমি সব কথা বলে দাও রোহিতকে, আমি যাচ্ছি। এরপর ফুলকি আসে। ফুলকির দিকে রুদ্র এমনভাবে তাকায় যেটা দেখে ফুলকিও চোখ সরায় না। এদিকে রোহিত দুজনের দিকে তাকায়। রোহিত বলে, ফুলকি কি ব্যাপার, জামাইবাবু তোমাকে এরকম করে দেখছিল কেন? নিশ্চয়ই তুমি কিছু একটা করেছো। তখন ফুলকি বলে যে স্যার আপনার বিশ্বাস হলো যে ত্রাণের গাড়ি কোথাও চুরি হয়েছিল, বা চুরি হলেও কি কোনো মাল লুটপাট হলো না, সব কিছুই ঠিক আছে, এটা আপনার বিশ্বাস হয়? তখন রোহিত বলে, বিশ্বাস না হলেও তোমাকে বিশ্বাস করতে হবে, রুদ্র তো বললো নাকি। এরপর লাবু এসে ফুলকিকে বলে যে যা হওয়ার হয়েছে, তুমি যেটা সন্দেহ করছো ঠিকই করেছো, আমি জানি, কিন্তু তুমি এই কথাগুলো বাবাকে বলো না, বাবা অনেক কষ্ট পাবে, আমি চাই না বাবা নতুন করে কষ্ট পাক, বাবা রুদ্রকে খুব ভরসা করে, আর অনেক সত্যি সবাই না জানলেই হবে। এরপর ফুলকি বলে, ঠিক আছে দিদিভাই। এদিকে উদ্ধার কার্যে ফুলকি আর রোহিত যাবে এক জায়গায় ঠিক করে। শালিনীও রোহিতকে বলে যে সেও যাবে। এরপর শালিনী মনে মনে বলে যে আজকেই ফুলকি তোমার শেষ দিন, আজকেই তোমার ব্যবস্থা করে দিয়ে আসবো। সো বন্ধুরা, এরপরেই কি রোহিত আর ফুলকির মধ্যে ছাড়াছাড়ি হয়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।